আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি এই মালটাটা নিয়ে নিয়েছি, আপনার হলো কিং মালটা। তো এই যে সব সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ এই ফলটা খেয়ে বলবে কিরকম ভালো না খারাপ। সাধারণ মানুষ, এই যে বুঝতে পারছেন, এসব সব সাধারণ মানুষ, কিন্তু এরা তো কোনো মিথ্যে কথা বলবে না। আচ্ছা, আপনারা কেউ কিন্তু মিথ্যে কথা বলবেন না, খেয়েই
না না,
আচ্ছা ঠিক আছে না, আচ্ছা ঠিক আছে।
যেরকম হবে সেরকমই বলবেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ফলের গিলাসটা দেখায়, এটা কিন্তু দেখেন অসাধারণ, অসাধারণ গিলাস। এই ফলটা একটু কাইটে একটু দেখায়, রসে দেখেন, দেখেন কাটতে দিচ্ছে না।
হ্যাঁ, হেভি রস।
হুম, এই যে কাটতে দিচ্ছে না, রসটা কাটতে দিচ্ছে না গো।
হেভি রস,
এই যে আমি একটুখানি,
খুবই তো রস পড়ে গেছি।
হ্যাঁ,
তুমি একটু ধরো,
রস হেভি রস,
যে যা খাবা বলবা ভালো।
হ্যাঁ যেরকম হবে সেরকম বলবা, আমার জেনি তোমাদের মিথ্যে কথা বলতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, মিথ্যে কথা বলতে হবে না। ঠিক। রবি শুদ্ধ দাঁড়া, রবি রবি দাঁড়া,
রেডি একটু থাক। এই যে এই যে আমি একটুখানি কওয়া, কত রস দেখেন, একটুখানি কয়াতে দেখেন বদনার নলের মতন করে, এই যে এই যে বদনার নলের মতন করে পড়ছে।
দাঁড়া দাঁড়া, আবার বসলে তাই তো।
এই যে জাতের নাম হলো কিং মাল্টা, এটা অসাধারণ ভ্যারাইটি। আচ্ছা দর্শক, তোমরা খেয়েই বলো কিরকম হচ্ছে, বলো
বলো।
যেরকম হচ্ছে সেরকমই বলবা, মিথ্যে কথা বলবো না।
heavy fine taste, heavy taste,
না, হেভি টেস্ট,
খুব স্বাদ, মিষ্টি,
heavy taste, চরম রস আছে।
অনেক মিষ্টি ফল, অনেক স্বাদ।
রস আছে, সুস্বাদু। দর্শক, সাধারণ জনগণের বক্তব্য এটা, এটা আমার বক্তব্য না। আমি ধরেন খাইল খালামও না, দেখলামও না, বললামও না, সাধারণ লোক বললো,
আসলে হেভি রস,
হ্যাঁ
ঠিক আছে? আচ্ছা একটু আপনি খেয়ে দেখেন তো দেখি কিরকম হয়েছে বলেন তো।
হেভি রস না, আসলে হেভি রস তো।
হ্যাঁ একটু আপনি খেয়ে দেখেন দেখি কিরকম হয়েছে বলেন, বলেন বলেন খেয়ে কিরকম হয়েছে, যেরকম হয়েছে সেরকম বলবেন।
কই রে তুই ফোন দিলাম রে?
খুব ফাইন, খুব ফাইন।
হ্যাঁ ফাইন। আচ্ছা আপনি একটু খেয়ে দেখেন তো।
না আসলে হেভি।
সাধারণ জনগণের বক্তব্য,
না আসলে খুব ভালো।
হ্যাঁ, হেভি টেস্ট।
টেস্ট আচ্ছা খুব ভালো, সবাই বলছে ভালো।
হ্যাঁ, রস রসও ভালো, Heavy taste,
তাহলে একটুখানি কাছে সবাই তো খায়।
আব্দুর রহমানকে একটু দাও। আব্দুর রহমান আয় এখানে আয়, আব্দুর রহমান,
এ দেখো না না, দেখো আসো আসো খাও।
রসও একাল হেভি রস। এই আসো,
এসে
তো আমি একটু টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
না আসলে ভালো।
আসলে হেভি রস,
মামু এখানে দাও তো একটু।
খুবই সুস্বাদু, খুবই টেস্ট আর খুবই রসালো। এই কিং মালটার চারা আমাদের কাছে আছে, আপনারা যদি নেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে আমার ভিডিও শেষ করলাম।
হেভি রস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।